আমাদের এই পর্যন্ত 61 জনের মতো সোল্ড হয়েছে।
7,000, 8,000, 9,000, 10,000 টাকাও তারা প্লেয়ার ক্রয় করতেছে।
এখানে প্রায় 200-র মতো প্লেয়ার এই টিমগুলোর মধ্যে খেলবে। এটি একটি বিরাট আসর, বিরাট জাঁকজমকপূর্ণ এই টুর্নামেন্ট হবে।
Dhaka স্থানীয় cricket tournament Jurain Premier League JPL এর আজকের চতুর্থ আসরের নিলাম চলছে। বিভিন্ন এলাকা থেকে ইতিমধ্যে খেলোয়াড়রা এসেছেন, ফ্রেঞ্চ মালিকরা এসেছেন, তাদের প্রতিনিধিরা এসেছেন। তুমুল একটা নিলাম কার্যক্রম কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে জুরাইন প্রিমিয়ার লিগ JPL এর চতুর্থ আসর প্রতিযোগিতা চলছে। এখানে দর্শক সমর্থকরাও কিন্তু রয়েছেন, তাদের মাঝেও এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। জুরাইন প্রিমিয়ার লিগ JPL ক্রিকেটের একটা জাগরণ তারা তৈরি করেছে ইতিমধ্যে। ক্রিকেট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জুরাইন প্রিমিয়ার লিগ স্থানীয়ভাবে কিন্তু সহযোগিতা করে যাচ্ছে। জুরাইন প্রিমিয়ার ক্রিকেট লিগের চতুর্থ আসরের আজকের এই নিলাম কার্যক্রমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ওল্ড Dhaka ওয়ারিয়র্স, এটা তো আমাদের জুরাইনের সবচেয়ে বড় টুর্নামেন্ট হয়ে থাকে, ক্রিকেট টুর্নামেন্ট, এবং সবসময় প্রতি বছরই নতুনত্ব কিছু নেওয়ার চেষ্টা করে। তো এখানে আমাদের এই ওল্ড Dhaka ওয়ারিয়র্স এবার প্রথম নিবন্ধিত হয়েছে এবং আমাদের এখানে খুবই ভালো লাগছে।
স্পোর্টস ক্লাব অনেক ভালো, অনেক ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবো ভাবি নাই।
ইসলামাবাদ প্রসঙ্গ আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
তরুণ ক্রিকেট ক্লাব আলহামদুলিল্লাহ আমাদের ক্লাবের সুনাম রয়েছে, আমরা ভালো প্লেয়ার কিনতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
অ্যাকশন ক্রিকেট জি আলহামদুলিল্লাহ পছন্দের প্লেয়ার গুলো পাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে টুর্নামেন্টে।
মুত্তাকিন সুপার ইলেভেন খুব ভালো ফিলিং হচ্ছে। মুত্তাকিন সুপার ইলেভেন আমার টিমের নাম, আমার ছেলের নামে নাম।
আমাদের দলের নাম হচ্ছে তানজিম মুগ্ধ নাইট রাইডার্স। আমাদের যিনি টিম ওনার, ওনার সন্তানদের নাম
বিক্রম ভাইকিংস। সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আশা করি এটা আরো চলমান থাকবে আর কি।
খুবই ভালো লাগতেছে, আমি খুবই এক্সাইটেড যে ফার্স্ট টাইম আমি JPL এ নাম লেখাইছি, সেই আয়োজন দেখতেছি, খুব ভালো লাগতেছে।
খুবই ভালো, এই প্রথমবার আমিও আর কি ফর্ম ফিল আপ করেছি।
খুবই আনন্দিত, খুব আনন্দ পাচ্ছি। ইয়েস প্লেয়ার না সেল এখনো হয়নি, এখনো নাম আসে না, ইনশাল্লাহ আশা করি আসবে।
সেল হয়েছে?
জি।
কোন টিমে?
ওল্ড Dhaka ওয়ারিয়র্সে। ভালোই লাগছে, ভালো একটা টিমে পড়ছি, আশা করি ভালো কিছু হবে।
অনেক ভালো লাগছে, নিলামের আনন্দই নিলামে না থাকলে বোঝা যায় না।
আমার দলের নাম জুরাইন তালেবানস।
এই তালেবান নামটা কেন?
তালেবানের বাংলা অর্থ ছাত্র। আমরা জুরাইনের ছাত্রদের নিয়ে চিন্তা করি, আর আমি আজ একজন শিক্ষক হিসেবে ছাত্রদেরই পক্ষে থাকি, এই কারণে আমি জুরাইন তালেবানসের নাম দিচ্ছি।
আমাদের এই পর্যন্ত 61 জনের মতো সোল্ড হয়েছে। আমাদের 188 জন প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে, তার ভিতরে 150 জন প্লেয়ার চান্স পাবে।
এর ভিতরে 38 জন প্লেয়ার আনসোল্ড হবে। সর্বোচ্চ এখন রেট উঠেছে 9,000 টাকা।
আলামিন 7,300। সে ব্যাটসম্যান, খুবই ভালো ব্যাটিং করে।
রমজানকে আপনারা নিয়েছেন?
জি, 9,000। না, ব্যাটসম্যান টপ অর্ডারে ব্যাটিং করে, খুব ভালো ব্যাটিং করে। রিসেন্টলি দুইটা 100 আছে।
শিবলিকে কতদিন নিয়েছেন?
5,800। খুব দুর্দান্ত। আগের জেপিএল এর 100, দুইবার 100 করছে, তো এবার ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আরো ভালো হবে। অলরাউন্ডার।
আমার এই জেপিএল এ যাত্রা শুরু হয়েছিল অ্যাকশন ক্রিকেটে, এবার অ্যাকশন ক্রিকেটে আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, যেহেতু পুরান club. Satisfy, I am satisfy. টাকা কোনো বিষয় না, খেলাটাই সবচেয়ে বিষয়। আমার রাসেল ভাই নিচে ভালোবাসে, আমি তাতেই খুশি।
অনেক অনেক আনন্দিত। এটা আমাদের টুর্নামেন্ট, আমাদের এলাকার টুর্নামেন্ট। আমরা চাই এই টুর্নামেন্টকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আমাদের ইসলামাবাদ প্রবাসী সংঘের সম্মানিত সভাপতিকে সম্মাননা স্মারক দিচ্ছেন আমাদের সাবেক কাউন্সিলর, আজকের প্রধান অতিথি মীর হোসেন মিরু কাকা।
ছোটবেলা থেকে ওদের সাথে আমি খেলি, ওরা ক্রিকেটের জন্য খুবই পাগল। আর এই প্রত্যেক বছর সুন্দর একটা আয়োজন করে থাকে, এই বছর সুন্দর একটা আয়োজন হচ্ছে, এই জন্য ওদের সবাইকে ধন্যবাদ, খুব ভালো লাগতেছে।
এটা খুব আনন্দ উপভোগ করছি যে এরকম একটা প্রিমিয়ার লিগ সিজন 4 আসলে এই যে যুগ চলতেছে, এই সময় যে এরকম একটা যুব সমাজ উদ্যোগ নিয়েছে ক্রিকেট প্রিমিয়ার লিগ, এটার জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে খেলাধুলা করার জন্য একটা মাঠ প্রয়োজন। দুর্ভাগ্য হলো আমাদেরকে বলতে হয় যে আজও পর্যন্ত যত প্রতিনিধি এখানে জয়যুক্ত হয়েছেন তারা কখনোই একটি মাঠের জন্য ব্যবস্থা করতে পারেনি। আজকে যে এই টুর্নামেন্টটা আয়োজন করেছে সেটা আজকে এখানে খেলাধুলা করা সম্ভব হচ্ছে না, সেটা অন্য জায়গায় নিতে হচ্ছে, এটাও আমাদের জন্য দুর্ভাগ্য। যা হোক, ভবিষ্যতে আমরা আশা করব যে আমাদের এই সমাজে এবং যে প্রতিনিধি আসুক না কেন তারা যাতে আবার আমাদের জন্য একটা এই এলাকার জন্য 53 নম্বর ওয়ার্ডের জন্য একটা মাঠের ব্যবস্থা করে। এটা আমার সবচেয়ে এই প্রতিনিধিদের কাছে আকুল আবেদন থাকবে।
বড় মাপের এবং ভালো টিম মালিক নিয়েই 10টা টিম এখানে উপস্থিত হয়েছে। আজকে যা বোঝা যাচ্ছে 7,000, 8,000, 9,000, 10,000 টাকাও তারা প্লেয়ার ক্রয় করতেছে। সুতরাং অবশ্যই বলবো যে তারা ভালো মালিক নিয়ে, ভালো ম্যানেজার নিয়ে তারা তাদের দল সাজানোর জন্য চলে এসেছে নিলাম অনুষ্ঠানে। এক এক দলে 15 জন করে 10টা টিমে 150 জন, প্রায় 200-র মতো প্লেয়ার এখানে অংশগ্রহণ করেছে। এখন দেখা যাক যে ভালো প্লেয়ারদেরকে বেছে বেছে নিয়ে কাদেরকে আনসোল্ড পর্যায়ে রাখে, সেটা একটা মজার ব্যাপার, আসলে ভাগ্যেরও ব্যাপার অনেকটা। এখানে অন্যরকম একটা জাঁকজমকপূর্ণ একটা অবস্থা যা আমরা বিকেল থেকে লক্ষ্য করেছি, দেখতে পাচ্ছি।
জুরাইন প্রিমিয়ার লিগ, তা আমি মনে করি এটি একটি যুব সমাজের জন্য বিরাট আয়োজন। আজকে যুব সমাজ এখনো যে খেলাধুলায় নিয়োজিত, এটি একটি দৃষ্টান্ত। আমার কাছে খুবই ভালো লাগলো যে তারা খেলাধুলা নিয়ে আছে। এখানে প্রায় 200-র মতো প্লেয়ার এই টিমগুলোর মধ্যে খেলবে। এটি একটি বিরাট আসর, বিরাট জাঁকজমকপূর্ণ এই টুর্নামেন্ট হবে। আমি এই জুরাইনে যারা বিত্তশালী সবাইকে আহ্বান করব এই ক্লাবগুলোকে যাতে আমরা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা করতে পারি, তারা যাতে এই আসরগুলো আরো ব্যাপকভাবে করতে পারে, আরো বড় ধরনের আয়োজন করতে পারে, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আজকে যারা এই আয়োজক তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই টুর্নামেন্টটি যাতে সুন্দর সাফল্যমণ্ডিত হয়, আমিও আপনাদের সাথে একমত হয়ে আপনাদের কাছে, আপনাদের সাথে থেকে যাতে এই টুর্নামেন্ট আরো সুনামের সাথে সমাপ্তি ঘটে, আমরা সার্বিকভাবে আপনাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে আমি আপনাদের সাফল্য এবং উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।